আজ আমি তোমাদের সঙ্গে যে টপিকটি নিয়ে আলোচনা করতে চলে এসেছি সেটি তোমরা বুঝতে পারছো, সেটি হচ্ছে তোমাদের West Bengal Council of Higher Secondary এডুকেশনের ক্লাস 11-এর নিউ সিলেবাসের যে তোমাদের একটি পদ্য রয়েছে তার নাম হচ্ছে বর্ষা বর্ণনম। তো এর আগের ভিডিওতে আমরা বর্ষা বর্ণনমের শ্লোক তোমাদের 1 থেকে 8 অবধি আলোচনা করেছিলাম, ঠিক আছে? সেটা দুটো ভিডিও ছিল, সেই দুটো ভিডিওর মধ্যে শ্লোক 1 থেকে শ্লোক 8 অবধি কভার আছে। আজ আমরা শ্লোক 9 থেকে অর্থাৎ 9 নম্বর শ্লোক থেকে 15 নম্বর শ্লোক অবধি আলোচনা করব। এটি তোমাদের শেষ ভিডিও, পার্ট 1 পার্ট 2 হয়েছে, এটা পার্ট 3। তো এখন অবধি যারা সেই ভিডিওগুলো দেখে উঠতে পারোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো দেরি না করে আমরা সরাসরি মূল ভিডিওর দিকে এগিয়ে যাই। তো এগিয়ে যাওয়ার আগে তোমাদের সকলের উদ্দেশ্যে একটি রিকোয়েস্ট, ভিডিওগুলো দেখার পাশাপাশি তোমরা একটি শেয়ার করতে ভুলো না। তোমরা যদি শেয়ার করো তাহলে কি হয়, আমিও ভিডিও বানানোর জন্য আরও একটু মোটিভেট হয়। এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও অবধি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা সাবস্ক্রাইব বটনটিতে গিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না। যেমন 9 নম্বর শ্লোক, সমুদহন্তঃ সলিলাতি ভারং বালাকীন বারিধারা নদন্তঃ মহৎসু শৃঙ্গেষু মহিধরানাং বিশ্রম্য বিশ্রম্য পুনঃ প্রয়ান্তি। তাহলে এটাকে ভাঙলে কি হবে? সমুদ বাহন্তঃ সলিল অতি ভারম বলাকীনঃ বারিধারা নদন্তঃ মহৎসু শৃঙ্গেষু মহিধরানাম বিশ্রম্য বিশ্রম্য পুনঃ প্রয়ান্তি। তাহলে দেখো শব্দার্থ কি বলছে, সলিল লাতি ভারম মানে জলের ভীষণ ভার, সমুদ্বহন্তঃ মানে বইতে বইতে, বলাকিনঃ বারিধারা মানে বলাকা দ্বারা শোভিত মেঘরাশি, নদন্তঃ গর্জন করতে করতে, মহিধরানাম মানে পাহাড়গুলির, মহৎসু শৃঙ্গেষু মানে বড় বড় চূড়াগুলিতে, শৃঙ্গ মানে চূড়া, বিশ্রম্য বিশ্রম্য মানে হচ্ছে বিশ্রাম করতে করতে, পুনঃ মানে আবার, প্রজান্তি চলা শুরু করেছে। তাহলে এর বঙ্গানুবাদটি কি আছে, কি বলছে, বলাকা শোভিত মেঘরাশি জলের ভীষণ ভার বইতে বইতে গর্জন করতে করতে পাহাড়গুলির বড় বড় চূড়ায় বিশ্রাম নিয়ে আবার চলা শুরু করেছে। মানে বলাকা অর্থাৎ বকের দ্বারা শোভিত রয়েছে মেঘরাশিগুলি, সেই মেঘগুলো কি করছে, জলের একটা ভীষণ ভার বইছে এবং কোনো কোনো সময় মেঘ গর্জন করছে। পাহাড়গুলির বড় বড় চূড়ায় বিশ্রাম নিয়ে মানে পাহাড়গুলো কোনো কোনো জায়গায় মেঘ থেমে যাচ্ছে, মানে মেঘ আর যাচ্ছে না, সেটাকেই বলছে মেঘ বড় বড় চূড়াগুলোতে, পাহাড়ের চূড়াগুলোতে বিশ্রাম নিয়ে আবার চলা শুরু করেছে। 10 নম্বর শ্লোক দেখো, বহন্তি বর্ষন্তি নদন্তি ভান্তি ধ্যায়ন্তি নৃত্যন্তি সমাশসন্তি নদ্য ঘনাহ মত্ত গজ বনন্তাহ প্রিয়া বিহীনাহ শিখিনঃ প্লবঙ্গাহ। নদ্যা বহন্তি মানে নদীগুলি বয়ে যাচ্ছে, ঘনাহা মানে যে মেঘরাশি, বর্ষন্তি মানে বর্ষণ করছে অর্থাৎ বৃষ্টি দিচ্ছে, মত্তা গাজাহা মত্ত হাতিরা মানে পাগলা হাতিরা, নদন্তি মানে গর্জন করছে, বানান্তাহা মানে বনপ্রান্তগুলি, ভান্তি মানে শোভা পাচ্ছে, প্রিয়া বিহীনাহা মানে প্রিয়া বিরোহীরা, ধ্যায়ন্তি চিন্তা করছে, শিখিনহ মানে ময়ূরেরা, নৃত্যন্তি মানে নাচছে, প্লবঙ্গা মানে ব্যাঙেরা, সমাশসন্তি মানে আশ্বস্ত হচ্ছে। তাহলে বাংলায় অনুবাদ কি বলছে? নদীগুলি বয়ে যাচ্ছে, মেঘরাশি বৃষ্টি ঝরাচ্ছে, মত্ত হাতিরা গর্জন করছে, বনপ্রান্তগুলি শোভা পাচ্ছে, প্রিয়া বিরোহীরা প্রিয়ার কথা ভাবছে, প্রিয়া বিরোহী হচ্ছে যে নারীর স্বামীরা বিদেশে থাকে, তাই তাদের কথা বলছে, তারা প্রিয়ার কথা ভাবছে, ময়ূরেরা নাচছে আর ব্যাঙেরা আশ্বস্ত হচ্ছে। তারপর দেখো 11 নম্বর শ্লোক, প্রহর্ষিতাঃ কেতকী পুষ্পগন্ধম আঘ্রায়, এটা বাংলা হবে কেতকী পুষ্পগন্ধম আঘ্রায় আছে, গন্ধম আঘ্রায় মত্তা বন নির্ঝরেষু প্রপাত শব্দ আকুলিতাঃ গজেন্দ্রাঃ সার্ধং ময়ূরৈ সমদা নদন্তি। কেতকী পুষ্পগন্ধম আঘ্রায় মানে কেতকী ফুলের গন্ধের আঘ্রাণ নিয়ে, প্রহর্ষিতাঃ মানে উৎফুল্ল, মত্তাহ মানে মত্ত, বন নির্ঝরেষু মানে বনের ঝর্ণাগুলিতে, প্রপাত শব্দাকুলিতা মানে প্রপাতের শব্দে আকুলিত মানে জলপ্রপাতের শব্দে আকুলিত, সমদাহা মানে মদবাড়িযুক্ত, গজেন্দ্রাহা মানে মত্ত হাতিগুলি, ময়ূরই সার্ধাং ময়ূরদের সঙ্গে, নদন্তি মানে গর্জন করছে। তাহলে বাংলা অনুবাদ কি বলছে? কেতকী ফুলের গন্ধে উৎফুল্ল মত্ত বনের ঝর্ণাগুলিতে জলপ্রপাতের শব্দ শুনে আকুলিত মদবাড়িযুক্ত গজরাজেরা গর্জন করছে, তাদের সঙ্গে রয়েছে ময়ূরেরা। মানে কেতকী ফুলের গন্ধে উৎফুল্ল চারিদিক, মত্ত মানে গজরাজেরা এখানে মত্ত হয়ে রয়েছে, মত্ত অর্থাৎ হচ্ছে পাগলা। বনের ঝর্ণাগুলিতে জলপ্রপাতের শব্দ শুনে আকুলিত, বনের যে ঝর্ণাগুলি আছে সেখানে জলপ্রপাতের শব্দ শোনা যাচ্ছে, মদবাড়িযুক্ত গজরাজেরা অর্থাৎ হাতিরা গর্জন করছে এবং তাদের সঙ্গে ময়ূরেরাও যুক্ত রয়েছে।
দেখো 12 নম্বর শ্লোককে আছে তড়িৎ পতাকা ভিরলঙ্কিতানাম মুদীর্ণ গম্ভীর মহারাবানাম বিভান্তি রূপানি বলাহ কানাম রণৎসুকানামিব বারণানাম। তাহলে এটা ভাঙলে কি হবে? অন্বয় করলে তড়িৎ পতাকাভি অলঙ্কৃতানাম উদীর্ণ গম্ভীর মহারাবানাম বিভান্তি রূপানি বলাহ কানাম রণ উৎসুকানাম ইব বারণানাম। শব্দার্থ কি বলেছে? তড়িৎ পতাকাভি অলঙ্কৃতানাম, বিদ্যুৎ রূপ পতাকা দিয়ে অলঙ্কৃত, উদীর্ণ গম্ভীর মহারবানাম, যাদের গম্ভীর মহারব উদ্ভূত, বলাহ কানাম মেঘরাশির, রূপানি মানে রূপ, রণোৎসুকানাম বারণানাম ইব যুদ্ধ করতে আগ্রহী হাতিদের মতো, বিভান্তি মানে শোভা পাচ্ছে। এর বাংলা অনুবাদটা কি বলছে? বিদ্যুৎ রূপ পতাকা দিয়ে অলঙ্কৃত গম্ভীর মহারবকারী মেঘরাশির রূপ অর্থাৎ সৌন্দর্য যুদ্ধে আগ্রহী হাতিদের মতো শোভা পাচ্ছে। এখানে বিদ্যুৎটাকে পতাকার সঙ্গে তুলনা করা হয়েছে যে বিদ্যুৎ রূপ, বিদ্যুতের যেমন একটা ছটা আসে, সেরকম পতাকা যখন ওড়ে সেরকমই একটা ভাব এখানে ধরে নেওয়া হয়েছে বা কল্পনা করা হয়েছে। সেরকম বলছে বিদ্যুৎ রূপ পতাকা দিয়ে অলঙ্কৃত গম্ভীর মহারবকারী মেঘরাশির, একটা গম্ভীর গুরু গম্ভীর শব্দ হয় মেঘরাশির, সেই মেঘরাশির রূপে সৌন্দর্য যুদ্ধে আগ্রহী অর্থাৎ এই সমস্ত হওয়াতে অর্থাৎ মেঘরাশির এরকম একটি সুন্দর রূপ এবং এতে আগ্রহী হচ্ছে হাতিরা যুদ্ধ করতে, তো তাদের কিন্তু শোভা বর্ধন পাচ্ছে। কি বলছে 13 নম্বর শ্লোক, মার্গানুগহ শৈল বনানুসারী সংপ্রস্থিতঃ মেঘরবং নিশম্য যুদ্ধাভিকামঃ প্রতি নাগসংকি মত্ত গজেন্দ্রঃ প্রতি সংনিবৃতঃ। মার্গানুগহ মানে পথ অনুসরণকারী, অর্থাৎ পথ ধরে যেতে যেতে শৈল বনানুসারী পার্বত্য বনের দিকে অনুসরণ করছে এমন মত্ত গজেন্দ্রহ মানে মত্ত বিশালাকার হাতি সংপ্রস্থিত চলে গেল। তারপর কি বলছে? কিন্তু মেঘরবং নিশম্য, মেঘের শব্দ শুনে বা মেঘের গর্জন শুনে প্রতিনাগ সংখ্যী প্রতিদ্বন্দ্বী হাতির উপস্থিতি আশঙ্কা করে যুদ্ধাভিকামহ যুদ্ধ করতে ইচ্ছুক হয়ে প্রতিসংনিবৃত ফিরে চলে এলো। কি বলছে বঙ্গানুবাদ? মত্ত গজরাজ পথ ধরে যেতে যেতে পার্বত্য বনের দিকে চলে গেলেও মেঘের শব্দ শুনে প্রতিদ্বন্দ্বী হাতি এসেছে ভেবে লড়াই করার ইচ্ছায় ফিরে আসছে। খুব সুন্দর দেখো এই উক্তিটি কি বলছে, মত্ত গজরাজ পথ ধরে যেতে যেতে, অর্থাৎ বর্ষার একটি সুন্দর দৃশ্য দেখে গজরাজ অর্থাৎ হাতিরা মত্ত হয়ে গেছে, অর্থাৎ পাগলা হয়ে গেছে এবং সেই পার্বত্য বনের দিকে, যে পথে পার্বত্য বন যায় বা পার্বত্য বন যেদিকে রয়েছে পর্বতের বনের দিকে পথ ধরে চলতে চলতে আবার কখনো কখনো কি হচ্ছে, মেঘের গুরুগম্ভীর শব্দ শুনে বা মেঘের আওয়াজ শুনে তার প্রতিদ্বন্দ্বী কোনো হাতি এসেছে ভেবে লড়াই করার ইচ্ছায় আবার কিন্তু ফিরে আসছে। অর্থাৎ মেঘের শব্দটাকে এখানে প্রতিদ্বন্দ্বী হাতির শব্দের সঙ্গে তুলনা করা হয়েছে। তারপর দেখো 14 নম্বর শ্লোক, কচিত প্রগীতা ইব ষটপদঘৈ কচিত প্রণীতা ইব নীলকণ্ঠৈ কচিত প্রমত্তা ইব বারেন্দ্রনৈ বিভান্তা নেক্কাশ্রয়িনঃ বনান্তাঃ। ভাঙলে কি হবে? কচিত প্রগীতা ইব ষটপদঘৈ কচিত প্রণীতা ইব নীলকণ্ঠৈ কচিত প্রমত্তা ইব বারণ ইন্দ্রৈ বিভান্তি অনেকাশ্রয়িনঃ বনান্তাঃ। কচিত মানে কোথাও, ষটপদঘৈ ভ্রমরপুঞ্জের দ্বারা, প্রগীতা ইব প্রভূতভাবে গান হচ্ছে যেখানে, সেই রকম যেন গীত মুখরিত, কচিত কোথাও, নীলকণ্ঠই ময়ূরদের দ্বারা, প্রণীতা ইব প্রভূতভাবে নৃত্য হচ্ছে যেখানে, সেই রকম নৃত্যে উৎফুল্ল, কচিত আবার কোথাও, বারণেন্দ্রই বারণ ইন্দ্রই মানে হস্তিরাজদের দ্বারা বা হাতিদের দ্বারা, প্রমত্তাহ ইব যেন মাতাল, অনেকাশ্রয়িনঃ অনেকের আশ্রয়স্থল, বনান্তাহ মানে বনসীমাগুলি, বিভান্তি মানে শোভা পাচ্ছে। তাহলে বঙ্গানুবাদ কি বলছে? কোথাও যেন ভ্রমরপুঞ্জের দ্বারা গীত মুখরিত, কোথাও যেন ময়ূরদের দ্বারা নৃত্যোৎফুল্ল, আবার কোথাও যেন গজরাজদের আচরণে মাতাল হয়ে অনেকের আশ্রয়স্থল বন প্রান্তগুলি শোভা পাচ্ছে। মানে এখানে বনভূমিগুলি বিভিন্নভাবে শোভা হচ্ছে। কোথাও যেন ভ্রমরপুঞ্জের দ্বারা গীতিমুখরিত, ভ্রমরপুঞ্জ অর্থাৎ মৌমাছিদের যে গুনগুন শব্দ করে মৌমাছিরা, সেই মৌমাছিদের গুনগুন শব্দটিকে এখানে গানের সঙ্গে তুলনা করে বলা হয়েছে চারিদিক কিন্তু গানে মুখরিত হয়ে উঠেছে। কোথাও যেন ময়ূরদের দ্বারা নৃত্য উৎফুল্ল, কোথাও ময়ূরেরা এমনভাবে বর্ষাকালে নৃত্য করছে, তাদের নৃত্যে চারিদিক উৎফুল্ল রয়েছে বনরাজিগুলি। আবার কোথাও যেন গজরাজদের আচরণে মাতাল হয়ে অনেকের আশ্রয়স্থল বনপ্রান্তগুলি শোভা পাচ্ছে। আবার কোনো কোনো জায়গায় গজরাজ অর্থাৎ হাতিদের এমন মত্ত আচরণ করছে, তাতে যেন বনপ্রান্তগুলি শোভা আরও যেন বৃদ্ধি পাচ্ছে। তারপর দেখো 15 নম্বর শ্লোক কি আছে? ষটপাদন্ত্রী ময়ূরাভিধানম প্লবঙ্গ মদিরিত কণ্ঠতালম আবিষ্কৃতং মেঘ মৃদঙ্গ নাদৈ বনেষু সঙ্গীতম মিব প্রবৃত্তম। তাহলে এটা ভেঙে ভেঙে বললে কি হবে? ষটপাদতন্ত্রী মধুর অভিধানম প্লবঙ্গ মদিরিত কণ্ঠতালম আবিষ্কৃতম মেঘ মৃদঙ্গ নাদৈ বনেষু সঙ্গীতম ইব প্রবৃত্তম। এটাই হচ্ছে তোমাদের লাস্ট শ্লোক, ঠিক আছে? 15 নাম্বার শ্লোক। এর শব্দার্থ কি বলছে? ষটপাদ তন্ত্রী মধুরাভিধানম। ষটপাদ মানে হচ্ছে ভ্রমর, তার সঙ্গে তন্ত্রী অর্থাৎ বীণাকে এখানে অভিন্ন মনে করে ষটপাদতন্ত্রী বলা হয়েছে। মানে ষটপাদ কথাটার মানে হচ্ছে ভ্রমর, তার সঙ্গে তন্ত্রী অর্থাৎ তন্ত্রী মানে হচ্ছে বীণা, এই দুটোকে অভিন্ন মনে করে দুটোকে বলা হচ্ছে ষটপাদন্ত্রী, অর্থাৎ ভ্রমর রূপ বীণা বা ভ্রমর বীণা বলতে পারো এক কথায়। সেই ভ্রমর বীণার মধুর ধ্বনি নিয়ে প্লবঙ্গ মদিরিত কণ্ঠ তালম মানে ব্যাঙের উচ্চারিত কণ্ঠধ্বনিরূপ তাল নিয়ে, প্লবঙ্গ মানে হচ্ছে ব্যাঙ, ঠিক আছে? মেঘ মৃদঙ্গ নাদৈ, মেঘরূপ মৃদঙ্গের ধ্বনির সঙ্গে আবিষ্কৃতম প্রকাশিত হয়ে বনেষু বনে বনে সঙ্গীতম ইব যেন সঙ্গীত প্রবৃত্তম মানে আরম্ভ হয়েছে। এর বঙ্গানুবাদটা কি হচ্ছে? ভ্রমর বীণার মধুর ধ্বনি নিয়ে, ব্যাঙের কণ্ঠ ধ্বনির তাল নিয়ে, মেঘ মৃদঙ্গের ধ্বনির সঙ্গে বনে বনে যেন সঙ্গীত আরম্ভ হয়েছে। কীরকম একটি পরিবেশ সৃষ্টি হয়েছে দেখো। ভ্রমরদের যে গুঞ্জন, অর্থাৎ ভ্রমরদের গুঞ্জনে চারিদিক মুখরিত, একটা মধুর ধ্বনি ভেসে আসছে বর্ষার সঙ্গে। ব্যাঙের যে একটা মকমকি শব্দ, সেটাকে কণ্ঠধ্বনির তালের মতো মনে হচ্ছে। মেঘকে মৃদঙ্গের সঙ্গে, মৃদঙ্গ হচ্ছে একটি বাদ্যযন্ত্র, সেই মেঘের গুরুগম্ভীর শব্দটাকে এখানে মৃদঙ্গের সঙ্গে তুলনা করা হয়েছে। সেই মৃদঙ্গের ধ্বনির সঙ্গে বনে যেন মনে হচ্ছে একটি সঙ্গীত অনুষ্ঠান আরম্ভ হয়ে গেছে। তো এখানেই তোমাদের বর্ষা বর্ণনমের শ্লোকগুলি সমাপ্ত হলো। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।